আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আজ এমন একটি মসজিদে আমরা আসলাম, যে মসজিদ বিশ্ব মানবতার মুক্তির দূত দুজাহানের বাদশা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে যে মসজিদটিকে নির্মাণ করেছিলেন এবং যে মসজিদটি ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মসজিদ এটা। আপনারা জানেন, এটা হচ্ছে মসজিদুল কুবা। এটা মদিনা শহরে অবস্থিত, পবিত্র মদিনা শহরে অবস্থিত মসজিদুল কুবা। অত্যন্ত সুন্দর একটা মসজিদ। আমার দেখা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মসজিদ হচ্ছে এটি। অত্যন্ত সুন্দর করে মসজিদটিকে নির্মাণ করা হয়েছে। তার আশেপাশে যা আছে খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। আপনারা দেখেন, অত্যন্ত সুন্দর এরিয়া মসজিদুল কুবা। এই মসজিদুল কুবার সাথে আমাদের অনেক বড় ঐতিহ্য জড়িত, ইসলামের সুমহান ঐতিহ্য জড়িত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটি নিজ হাতেই প্রতিষ্ঠা করেছিলেন এবং এটি হচ্ছে ইসলামের সর্বপ্রথম মসজিদ। আলহামদুলিল্লাহ, এটা আমাদের সৌভাগ্য এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আমার জন্য অত্যন্ত বড় সৌভাগ্যের একটি বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর মসজিদ, মসজিদুল কুবা। মসজিদে নববী থেকে আমাদের এখানে আসতে সময় লেগেছে 15 মিনিট এবং আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে 10 রিয়াল করে, সৌদি রিয়াল, 10 রিয়াল করে আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে। সময় লেগেছে 12 থেকে 15 মিনিট, এরকম হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ মসজিদুল কুবা দেখার জন্য আসছে এবং তারা দেখছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমি আসলে একেবারে ভিতরে ঢুকে যাব, তাই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও ইনশাল্লাহ মসজিদুল কুবার যদি আরও ভিতরের কোনো কিছু দেখানো যায়, আপনাদেরকে অবশ্য দেখাবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককে এখানে আসার তৌফিক দান করেন। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনার কুবা মসজিদ থেকে আমি সাইফুর রহমান পারভেজ।